সম্মানিত ক্রেতাবিন্দু, মডার্ন ওয়াল কনস্ট্রাকশনের পক্ষ থেকে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত ক্রেতাবিন্দু, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের তৈরিকৃত বিভিন্ন বাড়ির খণ্ড ভিডিও চিত্র। আশা করি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে প্রিকাস্ট ওয়ালের বাড়ি কিভাবে তৈরি হয় তা সম্পর্কে মোটামুটি ধারণা পাবেন। আপনারা ইতিমধ্যে যে প্রকল্পটি দেখতে পাচ্ছেন এটি টাঙ্গাইলের অবসরপ্রাপ্ত পুলিশ সদস্য সম্মানিত কাস্টমার আব্দুর রউফ ভাইয়ের বাড়ির কাজের ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আগে পিলারগুলো বেসমেন্ট ঢালাই দিয়ে দাঁড় করিয়েছি, তারপর কাস্টমারের চাহিদা অনুযায়ী ইটের পাঁচ ইঞ্চি গাঁথুনি দিয়েছি। কাস্টমারের চাহিদা অনুযায়ী প্রিকাস্ট ওয়াল অথবা ইট দিয়ে ঘরের মেঝে পর্যন্ত ডোয়া বা পিরালি তৈরি করে থাকি। সম্মানিত কাস্টমার, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্যানেলগুলো কিভাবে ইনস্টল করা হয়। এই যে আমাদের এক একটা প্যানেলের ওজন দেড় মনের মতো করে। আপনাদেরকে এখন দেখাবো এই প্যানেলগুলো কিভাবে উপরে ওঠানো হয় এবং কিভাবে ইনস্টল করা হয়। এই যে প্যানেলটি প্রস্তুত করা হচ্ছে, এই যে এভাবে রশি দিয়ে উপরে টেনে তুলে তারপরে তিনজন মিলে ইনস্টল করা হয়। আমরা সারা বাংলাদেশে সুদক্ষ ও অভিজ্ঞ কারিগরদের দ্বারা এই প্রিকাস্ট ওয়ালের বাড়ি এবং বাউন্ডারি নির্মাণ করে থাকি। এই যে আপনারা দ্বিতীয় যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি সম্মানিত কাস্টমার শ্রদ্ধেয় রাসেল ভাইয়ের বাড়ি। বাড়িটি খুবই মনোরম পরিবেশ। হ্যাঁ, এখানে পাঁচটি ডিজাইনের সমন্বয়ে এই বাড়িটি তৈরি করা হয়েছে। একটি হলো ইট ডিজাইন, একটি ঢেউ ডিজাইন, একটি শাপলা ডিজাইন, একটি সাদা ডিজাইন, আর একটা হলো ভেন্টিলেশন ডিজাইন। এই যে বাড়িটির পেছন পাশটা দেখানো হচ্ছে, এই যে সামন সাইডটা দেখতে পাবেন। বাড়িটি অসাধারণ লুক। এই যে বাড়িটির সামন সাইড দেখতে পাচ্ছেন, সামন সাইডটা একটি বারান্দা আছে, বারান্দাতে চারটি প্যানেল দেওয়া হয়েছে, নিচে তিনটি, উপরে একটি ঢেউ ডিজাইন দেওয়া হয়েছে এবং উপরে নিচে ক্যাপ পরানো হয়েছে, যার কারণে দেখতে অসাধারণ লাগতেছে। তৃতীয় যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি শ্রদ্ধেয় কাস্টমার মৌলানা মুখলিসুর রহমান ভাইয়ের বাড়ি।
আর আমার দুই হাজার নয়শো নিরানব্বই একটা টাকা কম দেবো।
তিনি একজন নামকরা বক্তা বাংলাদেশের।
তাহলে
আলহামদুলিল্লাহ, আমরা তার কাজটা খুব ভালোভাবে করতে পেরেছি।
মানুষ যতক্ষণ নাই কম তো বলবে টাকা আমি কোথায় পাবো আপনি?
এই যে বাড়িটি দেখা যাচ্ছে, ইট ডিজাইনের একটি বাড়ি।
আমিও মীমাংসা করা সিগনেচার করলে যেহেতু আমি বলতে পারি,
এটির ওই সাইটের ওয়াল আবার আগের যে ইটের দেওয়াল ছিল সেটার সাথে অ্যাডজাস্ট করে দেওয়া হয়েছে।
তাহলে দুশো টাকা দিয়ে সকালবেলা আসি।
এই যে দেখতে পাচ্ছেন, ইটের ওয়ালের সাথে জয়েন করে দেওয়া হয়েছে। এই যে চতুর্থ যে বাড়ির কাজটি দেখতে পাচ্ছেন, এটি সম্মানিত কাস্টমার শ্রদ্ধেয় আরিফ ভাইয়ের বাড়ির কাজ। আরিফ ভাই খুবই শৌখিন মানুষ। এই যে তার বাড়ির কাজের শুরুতেই আমাদের শাপলা ডিজাইনের প্যানেল লাগানো হচ্ছে। এই যে প্রতিটি পিলার আগে বেসমেন্ট ঢালাই দেওয়া হয়েছে এবং পিলারের ফাঁকে ফাঁকে ইটের ডোয়া গাঁতানো হবে। এই যে আমাদের পিলারগুলো ভাসানো হচ্ছে, এটি মূলত বারান্দার পিলার ভাসানো হচ্ছে। এই পিলারগুলো এভাবে দাঁড় করার পরেই পিলারের চতুর্দিকে আমরা আঠারো ইঞ্চি একটি বেসমেন্ট ঢালাই দেই। এই পিলারগুলোর ব্যাস হলো সাত বাই সাত, যার কারণে পিলারগুলো অনেক শক্তিশালী এবং ওজন সম্পন্ন হয়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ ও শুভকামনা রইল।